Hello guys, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস, ও আর হ্যাঁ, আজকে সেই নতুন মানে বছর, তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ নববর্ষ। তো তোমরা সবাই ভালো থাকো, আমরাও ভালো থাকবো, তোমরা সবাই সবাই তো যারা যারা ভিডিও দেখছো সবাই ভালো থাকো। তো যাই হোক, তোমার দিদিভাইয়ের উপরে আজকে মানে জোরদার একটা প্র্যাঙ্ক করবো, জোরদার। কারণ তোমার দিদিভাই অলরেডি ঘরেই আছে, মানে আমিও সাইডেই রয়েছি, অবশ্যই চুপি চুপি বলছি, জানি না বুঝতে পারছে কি না। তো যাই হোক, আর এদিকটা প্রচণ্ড গরম দিয়েছে গাইস, প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, এদিকে মানে এবছর তোমার দিদিভাইকে কোথাও ঘুরতে নিয়ে মানে নিয়ে নিয়ে যাইনি এখনো, তো নিয়ে যাবো না, যেটা সত্যি কথা না, অবশ্য যেটা পরে কথা পরে। আর অ্যাকচুয়ালি আমি রেডি হয়ে গেছি, তো তোমার দিদিভাইকে ঘুরতে নিয়ে যাব। তো এদিকে আমি মিথ্যাটা বলবো যে তোমার সাথে যাব না, আমার বন্ধু বান্ধবের সাথে আমি ঘুরতে যাব। তো এই নিয়ে একটা প্র্যাঙ্ক হবে, দেখি তোমার দিদিভাই মানে কী রিয়াকশন দেয়। তো সেটা আর কি তোমাদেরকে দেখানোর জন্য আমি এই প্র্যাঙ্কটা মানে জোরদার প্র্যাঙ্ক করছি। তো যাই হোক, আমি জানি না কীভাবে ক্যামেরা সেট করবো, আমার মাথা খেলছে না, কারণ তোমার দিদিভাই সেই ঘরেই রয়েছে, মানে যে ঘরে আমি প্র্যাঙ্ক করবো। আর বলবে না কিন্তু, ঠিক আছে ভাই? তো গাইস, এটা আমার ভাই, এটা আমার ছোট ভাই, ও শুনে ফেলেছে, বলবে না কিন্তু, হ্যাঁ বলবো কিন্তু পেলাবো কিন্তু। তো যাই হোক, বলবি না কিন্তু। তো যাই হোক, আমি যত কষ্ট হোক তো আমি ক্যামেরা সেট করে নিচ্ছি। তো যাই হোক, আর অলরেডি মানে রেডি হয়ে গেছি, বুট ফুট শু মানে সব কিছু পরে রেডি হয়ে গেছি। এদিকে আমি এখন ক্যামেরা সেট করবো। তো আমি ঢুকছি, সাবধানে ঢুকছি গাইস, খুব ভয় লাগছে।
কলগেট নেই, কলগেট আনতে হবে, কলগেট আনতে হবে তো শোনো, কলগেট
হ্যাঁ, কলগেট নিয়ে আসতে হলে নিয়ে আসতে হবে, কালকে নিয়ে আসবো তাহলে।
কালকে
এগুলো এগুলো কি, এগুলো কানের ফানের সামনে রেখে দিয়েছো
রেখে দিয়েছি।
কেন?
হুম,
কেন রেখে দিয়েছো?
এমনি
এমনি বলতে কোথাও যাবা নাকি?
না
হ্যাঁ
না
যাবা না কেন?
না, নিয়ে গেছো কোথাও?
নিয়ে যাইনি, থাকা, এবছর এবছর যেতে হবে না।
তাহলে আমার বড় বড় ডায়লগ দিচ্ছ,
এদিকে আমার বন্ধু বান্ধব ফোন করলো, বললো যে চল একটু ঘুরে ফিরে আসি, তাহলে আমি যাই ঘুরে আসি গে। ঠিক আছে?
নকশা করিস না,
নকশা করবো না মানে
নকশা করিস না,
মা আছে, ঠিক আছে? তুই তুই ইয়ে তুমি তুমি বলো, হ্যাঁ, নালে মা কিন্তু বকবে,
ওকে যা খুশি তাই বলুক।
তাই নাকি? না মারবো।
যাই না কোথায় তাহলে, ওই তাহলে আমি যাই একটু ঘুরে আসি গা, ঠিক আছে?
তাই তো। হুম।
আমি একটু ঘুরে আসি।
আর আমি
কি আমি
আর আমি
তুমি বাড়ি থাকো
কাপগুলো এক একটা ভাঙবো তোমার মাথায়, যদি যাও তো, যদি যাও তো এই কাপগুলো এক একটা করে ভাঙবো।
তো কি হয়েছে? গেল বারে কি হয়েছে? তা বন্ধু বান্ধব ডাকছে এখন ফোন করে, বারবার ফোন করছে চ ঘুরে আসি গা।
তারপর আমাকে বলেছো, আমাকে নিয়ে নিয়ে যাওয়া বলেছো একবারও?
তোমাকে বলিনি এবছর তোমাকে তো কোথাও নিয়ে গেলাম না, এবার যেতে হবে না, থাক না।
না,
ঘুরলে বারে কি হয়, এবার বন্ধু বান্ধব যেহেতু একটু বাইক টাইক নিয়ে বেরিয়ে গেছে, তো যাই একটু ঘুরে আসি গা।
হবে না যাওয়া, হবে না,
হ্যাঁ কেন
হবে না, হবে না। কেন কত তুমি?
না মানে তুমি যাবা না না কি বলছো? আমি যাই গা তাহলে।
হবে না যাওয়া, বললামই তো হবে না যাওয়া।
কি হবে না, আমি আমি এখনই বেরোবো, তাই তোমাকে বলতে এসেছি, কারণ দেখো আমি যে রেডি ফেডি হয়ে গেছি, ঠিক আছে?
হুম হুম,
হ্যাঁ রেডি হয়ে গেছি।
তাই তো। আর ফোনটাকে ওইভাবে ধরে রেখেছো কেন?
ফোন তোমার ইয়ে একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখছি একটা, কারণ একটা অ্যালবাম করতে হবে না, সে উপলক্ষে আর কি, মানে কিছু কিছু কপি নিচ্ছি। আমার চিন্তা আছে, ঠিক আছে, মাথা চিন্তা আছে। তো যাই হোক আমি তাহলে ঘুরতে যাই, তুমি থাকো।
হবে না বললাম তো, হবে না,
কি হবে না, তুমি বাইরে যাও, আমি যাচ্ছি, যাও তুমি একটু বাইরে যাও, আমি প্যান্টটা ইয়ে করি একটু ঠিকঠাক করি, যাও।
হবে না, হবে না, হবে না, যাও সরো। একবার তো আমাকে নিয়ে ভাবলে না।
কি
না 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 না,
নামবো, তুমি একটু বাইরে যাও, আমি যাচ্ছি, যাও যাও, একটা কাজ আছে, যাও, চুপি চুপি একটা কাজ আছে, সারপ্রাইজ আছে, যাও, দাও দেবো দেবো, যাও যাও, আজকে তো নতুন বছর, যাও যাও।
হবে না, বাইরে যাবো যাবো না। ঠিক আছে, কি সারপ্রাইজ?
তো গাইস এদিকে তোমার দিদিভাইকে আমি ভেঙে দিয়েছি, তো যেভাবে হোক মানে আমি ভাগিয়ে দিয়েছি, কারণ এই ফাঁকে আমার তাড়াতাড়ি মানে এখনই সেট করতে হবে ক্যামেরা, নাহলে পরে আমি আর পারবো না গাইস, কারণ বেকার হয়ে যাবে প্র্যাঙ্কটা। তো যাই হোক আমি ফটাফট এখন আমি মোবাইলটা সেট করে নিচ্ছি।
এটা আমার তার জন্য দেখো খাবার নিয়েছে
কি দিব তো
আমাদের না, দিয়ে দিতে ওটা সবজি ছিল, পুজো ছিল, ভাত নিয়েছে। কাজে লাগায় না, ব্যাগ খুঁজে পাচ্ছিলাম না, পুরো দিয়ে ওটাতে লাস্টে ভাত নিয়ে এসেছি তোমার ছেলের জন্য।
তো যাই হোক, যেমনইভাবে হোক মানে আমি ক্যামেরাটা সেট করলাম, কাপড়ে একদম ভিতরে ঢুকে দিয়েছি, মানে যাতে বুঝতে না পারে।
ঘরে কই
তো যাই হোক, তোমার দিদিভাইয়ের আসার টাইম হয়েছে।
কই
তাহলে আমি আমি তাহলে গেলাম,
বেশি বকো না, বেশি বকো না।
কি বেশি বকো না, আমি এখন যাবো ঘুরে আসি, কারণ ওরা বারবার ফোন করছে।
আমাকে তো নিয়ে গেলি না গোরা। হ্যাঁ, আজকে নববর্ষ, আমাকে একবার বলেছিলি?
কি কোথাও কোথাও কি আমি তোমাকে ঘুরতে নিয়ে গিয়েছি? তুমি বলো, সেটা বলো।
সেটা তো বলছি, আমাকে নিয়ে যাওনি, তোমার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে।
ফোন এসছে, মানে মার ফোনে দেখো, মানে ও মা দেখো ফোন এসছে। বেকার ঝামেলা টামালা ই করে না কিন্তু, ঠিক আছে? এদিকে মা মা
বেশি বকো না, বেশি বকো না, চুপচাপ থাকো, ঘুমাও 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 ঘুমাও,
আজকের দিনে বকবো, আজকের দিনে ঝামেলা করতে নেই, এটা সরাও। চাটা নিয়ে এসছে এখানটায়,
দেখিনি, ঘুমাও, কোথাও যাওয়া যাবে না, হবে না, হবে না যাওয়া,
কোথাও কি যাওয়া হবে না, আমি আমি এক্ষুনি যাবো।
হুম দিয়ে হুম
ভালো মুখে বলো, বেরোবো আমি।
হবে না, হবে না,
কি যে বলো না, ভালো লাগে না জানো তো।
হবে না। আজকে নববর্ষ, একবার তো আমাকে নিয়ে গেলে না।
কি
হ্যাঁ, একবার বলেছিলে?
দিয়ে
আর বলেছো যে শিলা চলো আজকে ঘুরে আসি এখান থেকে ওখান থেকে?
বলবো কেন?
কেন বলবো না? বন্ধু বান্ধবকে নিয়ে যেতে পারবো আর আমাকে নিয়ে যেতে পারবে না? হবে না।
বন্ধু বন্ধু বান্ধব গেলে তাড়াতাড়ি চলে আসবে, তোমাকে
গাড়ি স্টার্ট কর।
নিয়ে গেলে অনেক লেট হয়।
তাই আমি করে হাঁটি তো, হ্যাঁ এরকম করে হাঁটি, আবার হাসছো।
তুমি তো যেরকম করছো, ইয়ে মানে স্টাইল করছো, মানে জানতেন কেউ দেখে হাসি পাবে, তার জন্য আমি হাসছি, হাসি মানে আমি হাসছি।
হুম,
তো যাই হোক, আমি চলে যাচ্ছি এখন, আমার টাইম হয়ে গেছে।
চুপচাপ থাকবো, ভালো মতন বলে দিলাম। মা রয়েছে, নাহলে কিন্তু চিল্লাবো। কে কি বলছে আমি কিন্তু দেখবো না, এটা বলে দিচ্ছি।
চিল্লা কেন?
সাড়ে দশটাতে না
হ্যাঁ
চুপচাপ থাকো।
আমি সেটাই বলছি মা, তুমি চুপচাপ থাকো,
ওই জন্য তো চুপচাপ রয়েছি, কিছু বলছি না।
আমাকে যেতে দাও একটু।
হবে না, হবে না, হবে না,
আর যাবো আর আসবো কেন, যাবো আর আসবো। আজ দিন এরকম করতে না, তুমি থাকো না, তোমাকে পরের বছর ঘুরাবো ভালো করে, অনেক অনেক ঘুরাবো।
না, হবে না। তারপর আমার দিক দিয়ে ভাবছো না, তুমি তোমার দিক দিয়ে ভেবেছো।
তোমাদের ভেবেই তো বললাম।
তাই
হ্যাঁ এখন হঠাৎ বন্ধু বান্ধব ফোন করছে, এখন বলো, এখন ওদের সাথে যদি না যায় ওরা আবার রাগ করবে।
করুক গে,
এগারোটা বাজলে সমুদ্র গেল অসুবিধা নাই, নিয়ে গেলে হবে, ঠিক আছে?
কে কি করলো আমার দেখা দরকার নেই। আমার দিকটা তুমি ভাবলা না।
ফোনে ফোনে যোগাযোগ করবে।
ভালো মতন বলছি,
তোমার তোমাদের ভেবে তো আমি কথা বললাম না। হ্যাঁ
বিছানা করো।
বিছানা করে আমি ঘুরতে যাবো।
তারপর সেজে গুজে কেন? হ্যাঁ
সেজে গেছে কি মালা মালা বলছে কেন?
খোল।
মালা
হবে না, হবে না, হবে না,
চুলে হাত দেবে না, চুলে কিন্তু এই করছে, জেল দিছে চুলে।
হবে না।
মা আছে কিন্তু চুপ করো। মা তোমার লাগলো তো, লাগলো তো, চুলে জেল দিছে কত সুন্দর। ও মা, মা
কি
ঘুরতে যায় না, আমি কোথায় একটু ঘুরতে যাবো।
ঘুরতে যায় না না, ঘুরতে যাই বরে নিয়ে নিয়ে যা, তুই একা যাবি কি লিগে বছর দিন বরে নিয়ে যা।
আরে এদিকে বন্ধু বান্ধব ফোন করছে আমার, বন্ধু বান্ধব কোথায় যেতে চ।
বন্ধু বান্ধব আর যাওয়া যাবে না,
এখন বন্ধু বান্ধব কইছে, এখন যদি না যায় কেমন মানায়?
বন্ধু বান্ধবের সাথে আর যাওয়া যাবে না। বরে নিয়ে যা, গেলে বরে নিয়ে যা।
হুম, তোমাকে মারছো কেন?
তোমার থেকে কার কথা শুনবো না আমি।
তাই তো, তাই তো, তাই তো, তাই তো, তাই তো।
হ্যাঁ চলে যাবো। তুমিও সে তো একই কথা কইতেছো মা।
একই কথাই তো কব, একই কথা করে দুই দুই কথা কব নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে মানে?
নিয়ে যা, যাবি বরে নিয়ে যা, বিয়া কথা বউ নিয়ে যা নাকবো।
আরে বন্ধু বান্ধব যাবে ওখানে, বোন হয়ে গেলে কেমন মানে কথা? বন্ধু বান্ধব যাইতে ঘুরতে একটু,
বন্ধু বান্ধবকে নিয়ে যেতে হবে না,
বন্ধু বান্ধবটাকে যাস পরে পরে যাস, আগে বোনটাকে যা ঘুরায়।
আমি বন্ধু বান্ধব কইছে আগে, আমি বন্ধুদের সাথে যান, যদি না যায় কেমন মানে? আমি তো ওরা কইছি তুমি থাকো আমি যাই,
তাই তো, তাই না? তাই।
তাই নাকি আবার?
হুম,
থাকো আমি আমি চলে আসবো, এক ঘন্টার মধ্যে চলে আসবো, এক ঘন্টার মধ্যে চলে আসবো,
বেশি বকো না, বেশি বকো না বললাম তো। নামো, এগুলো খোলো, এগুলো খোলো।
চলে আসবো, এক ঘন্টার মধ্যে চলে আসবো। কি খুলবো, কি খুলবো, কি খুলবো, কি খুলবো?
খোল খোল গেঞ্জি খোল,
এই
গেঞ্জি খোল। হবে না যাওয়া, হবে না শোনা।
খুলবা না কেন? খুলবো গেঞ্জি ফেঞ্জি?
আজকে বছরকার দিনে তুই আমাকে নিয়ে না গিয়ে তুই বন্ধুদেরকে নিয়ে যাবি ঘুরতে? হ্যাঁ বল।
বছরকার বছরকার দিন তো, বছরকার দিন বিবেকে লাগছে।
বিবেক বিবেক লাগছে না? বিবেক লাগছে না?
এদিকে আসো
বিবেক লাগছে না?
কিন্তু কিন্তু মা আছে কিন্তু।
থাক গা, হবে না।
বছরকার দিন একটা কবল একটা চুমু দেয়,
সর,
একটা চুমু দে, একটা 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 চুমু দে। ঠিক আছে, এবার যাই, ঠিক আছে।
জামা খোল, জামা খোল, জামা খোল, জামা খোল, জামা
আচ্ছা মুশকিল তো, কি করছো বলো তো?
খোল, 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 সর।
রেডিমেড রেডিমেড কিন্তু হয়েছে ভালো, ব্যাঙের গরম কিন্তু ভালো লাগছে না কিন্তু।
হবে না, হবে না, জামা জামা খোল,
কি হবে না, তুমি ওখানে বসো, তুমি ওখানে বসো। আহ গেঞ্জি মেঞ্জি করে, হ্যাঁ এটা কি হচ্ছে?
হবে না জামা।
দূর।
হুম,
তা এইভাবে তাহলে আমি এভাবে চলে যাই, ভালো মানে ভালো বলবে তো লোকে? হ্যাঁ লোকে লোকে ভালো বলবে তো? না বলো লোকে। এদিকে আসো, এদিকে আসো, তুমি তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। এটা কি? ঠিক আছে, কি এটা কি করবো?
খোলো, খোলো, খোলো,
হ্যাঁ
হবে না জামা।
হবে না মানে পাগল খেয়ে খেয়ে গেছে মানে, খেপে গেছে বেশি বকে মানে।
বকছি।
এখন আমি যাবো, দাও গেঞ্জি দাও, আমার গেঞ্জি দাও, চলো গেঞ্জি দেবা।
হুম, হবে না, হবে না,
চল চলে এই যে এইভাবে, এই যে এইভাবে যাবো, এইভাবে যাবো,
হবে না যাওয়া,
এইভাবে মারে।
হবে না যাওয়া।
হ্যাঁ
তুই আমাকে না নিয়ে গিয়ে তুই নকশা করছিস? নকশা করছিস?
আমি বেশি কিছু বাড়াতে চাই না, ঠিক আছে?
ফেসিং কাগজ এদিকে ছিল কেন?
হ্যাঁ আমি বেশি কিছু বাড়াতে চাই না, এটা উচিত নয়, ঠিক আছে? খালি গায়ে রয়েছে কিন্তু। দাও একটা জামা টামা দাও,
হবে না, হবে না,
দিবা। কি যে করে না, ভালো লাগে না ব্যাঙ্গের যায় না। শোনো, ওরা সে কখন থেকে উঠ করেছে বলো তো?
হবে না।
রাগ হয়ে গেছে নাকি? রাগ কি বিছানার মধ্যে খাটাচ্ছে নাকি? হ্যাঁ না গেঞ্জি দাও, তো হ্যালো গাইস, আমি বেশি কিছু বাড়াতে চাই না, কারণ আজকে সেই দেখ এই যে এই শোনো, এই যে এই শুভ নববর্ষ, শোনো, I love you. এই দেখো প্র্যাঙ্ক করছিলাম, কারণ গাইস আমি বেশি কিছু বাড়াতে চাই না, কারণ আজকে নতুন বছর মানে বলে কথা, কারণ এইভাবে যদি আজ ঝামেলা করি তো মানে এই বছরটা সেরকম ঝামেলা যাবে। তো তার জন্য টুকটাক একটু প্র্যাঙ্ক করলাম তো তোমার মানে তোমার দিদিভাইয়ের সাথে। তো তোমরা তোমরা তো মানে বুঝতেই পারলে যে কিরকম তোমার দিদিভাই সিরিয়াসলি হয়ে গেছিলো যে না আমাকে যেতেই দেবে না। এই আমাকে খালি গায়ে করে ফেলেছে দেখো। তাহলে পরবর্তী কি হতো যদি আরো বেশি বাড়াবাড়ি করতাম তো তো আমি অতটা বাড়াবাড়ি করতে চাইনি, কারণ অ্যাকচুয়ালি গাইস দাঁড়াও, অ্যাকচুয়ালি গাইস এদিকে মা আছে বাড়িতে, তার জন্য অতটা কিছু যদি কিছু হয়ে যায় না তাহলে আমাকে মা আ ঠিক আছে, তার জন্য আর কি অত কিছু মানে কাহিনী করলাম না।
আমি ওখান থেকে গামছা নিলাম, আমি দেখিনি।
অন্য অন্য টাইমে যখন তোমার দিদিভাইয়ের সাথে আনকমন মানে বড় সড়ো একটা প্র্যাঙ্ক করবো, সেদিন তোমার দিদিভাই কেলাবো কেলানি খাবে, মার খাবে, ঠিক আছে। তো যাই হোক, সবাইকেই যা যারা ভিডিও দেখছো মানে দেখছো আর কি, যা যারা ভিডিও দেখছো তো সবাইকেই শুভ নববর্ষ। তো তোমার দিদিভাই যদি কিছু বলে থাকে তো অবশ্যই শুনে নাও, বলো, রাগ করে থাকো না, মেলা যাবো চলো, বলো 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 বলো।
আজকের দিনেও প্র্যাঙ্ক করতে হবে।
আজকের দিন একটু প্র্যাঙ্ক করলাম, শুভ নববর্ষ বলে কথা, নতুন বছর যদি প্র্যাঙ্ক যদি নাই করি তাহলে কি প্র্যাঙ্ক করতে ইচ্ছে হবে? ঠিক আছে হবে, তোমরা কমেন্ট করে বলবে। তার জন্যই এইটুক প্র্যাঙ্ক করলাম, যাতে প্রত্যেকটা বছর যদি আরো মানে ভালো ভালো প্র্যাঙ্ক করতে পারি, হাসি মানে সবার মুখে যদি হাসি দিতে পারি।
কতদিন ধরে ভিডিও দিতে পারছি না বলো তো,
সে তো জানি অবশ্যই, কারণ যারা ভিডিও দেখছে তারাও অবশ্যই মানে ভাবছে আমাদের মানে ভিডিও দেখে যে তোমরা তো ভিডিও দাও না, মাঝে মধ্যে দেখি না কিছু না, বন্ধ থাকে। কিন্তু অ্যাকচুয়ালি গাইস কী করবো, আজকে এই নতুন বছর বলে মানে আজকে সেই নতুন মানে শুভ নববর্ষের দিন বলছি যে এখনও তো সত্যি সত্যি মানে বলতে সেরকম ভিডিও দিতে পারছি না, কারণ খুবই প্রবলেমে আছি।
কিন্তু কেউ কমেন্ট করে না।
তো যাই হোক, ঘরের কথা তো বাইরে বলা যায় না। তো যাই হোক, আমাদের এই প্র্যাঙ্কটা কেমন লাগলো এই দিনটা?
আমি ওখান থেকে গামছা নিলাম, আমি দেখলাম না তো।
কোনটা?
গামছা নিলাম যে ওখান থেকে আমি।
হ্যাঁ আমি যে কোথায় ঢুকে দিয়েছিলাম, এই ভিতরে, এই দেখো, এই তো তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো
কেমন মরা মরা লাগছে আমায়,
আজকের দিন আজকের দিনে মরা মরা, হ্যাঁ আজকের দিনে মরা মরা, আজকের দিনে মরা মরা বলতে আছে, শালা উল্টা পাল্টা কথা বলে।
দেখো কেমন লাগছে।
জানো তো তোমার সাথে যখন প্র্যাঙ্ক মানে প্র্যাঙ্ক মানে প্রথম থেকে যখন স্টার্ট করি তখন শুভ দেখেছিল মানে ভাই, দিয়ে আমি ওকে বলেছি কিছু বলবি না, কিন্তু যদি বলে দিত তাহলে আর হতো না।
তো শুভ তো একবার বললো না আমাকে, আসলো ঘরে।
শুভ হয়েছে ঘরে, শুভ এখানে তো ভাই, আমি যখন আমি বলবে কেন এখানে এখানে আমি যখন প্র্যাঙ্ক আমি যখন প্র্যাঙ্ক করছিলাম শুভ, তখন তুই দেখছিলি কিনা?
একবার তো বললো না আমাকে যে প্র্যাঙ্ক হচ্ছে। হ্যাঁ দেবে এক ঘুষি
ছিলি তো? হ্যাঁ দেখছিলি? আমি তোর কইছি কার করবি না, তাই তো? তার জন্য বলিস না তোর বৌদিকে, তাই তো? আরেকটা কথা কমু।
আসতে দিলাম, এটা জোরে দিলে ভালো হতো।
তো যাই হোক, এইটু কি এই বছর নতুন মানে নতুন বছর একটু হাসি যদি দিতে পারি তো অবশ্যই কমেন্ট করে বলবে। জানি যে কার কাছে কেমন লাগবে, তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তো এই মানে এই বছর নতুন বছরে তোমরা সবাই ভালো থাকো, সবাই এনজয় করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো টেক কেয়ার, বাই বাই।